যেভাবে বৈধ পন্থায় যারা চাকরি পেয়েছে তাদের সাথে যেভাবে অন্যায় হয়েছে সরকারের অপদার্থতার জন্য সরকারের নুনগামির জন্য এর ক্ষেত্রে সরকার কিন্তু আর পশ্চিমবাংলার আইনসভাতে যেখানে আগামী পাঁচ বছর বা আগামী দিনে পশ্চিমবাংলার নাগরিক কীভাবে ভালো থাকবে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের যোগ্য যেখান থেকে হবে আলোচনা যেখান থেকে সেখানে তারা জানাতে আসবে আমি প্রত্যেকটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণ আন্দোলনের পক্ষে ছিলাম আজকে আকাঙ্ক্ষিত থাকবো তবে একটা কথা শুধু শিক্ষক নয় এর সাথে যারা শিক্ষক শিক্ষক কর্মী যারা তারাও আজকে তৃণমূল তৃণমূল কংগ্রেসে দুর্নীতির তারাও শিকার হচ্ছে যারা বৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেল দুর্ভাগ্য তাদেরকেও আজকে বাতিল করা হয়েছে তাদেরকে কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা সাম্মানিক দেওয়া যেটা হয়েছিল কোর্ট দিয়ে কোর্টের মাধ্যমে সেটাকেও স্থগিত রাখতে বাধ্য হয়েছে আজকে বিধানসভায় স্পিকার স্যারের মাধ্যমে রাজ্যের সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করলাম তাকে আবেদন করলাম যে পশ্চিমবাংলায় ওয়াকাফ ভারতবর্ষের দ্বিতীয় বিরত্ব অকাত সম্পত্তি পশ্চিমবাংলায় আছে এক লক্ষ তেতাল্লিশ হাজারের একরের উর্ধ্বে সম্পত্তি পশ্চিমবাংলায় আছে যার মধ্যে পঁচিশ হাজারের একরের উর্ধ্বে সম্পত্তি এখনো বেহাত হয়ে আছে বা অবৈধ দখল হয়ে আছে এই অবৈধ দখল মুক্ত করে সম্পত্তিগুলো যাতে ওয়াকা বোর্ডের হাতে তুলে দেওয়া যায় তার ব্যবস্থা করতে এই বলার কারণটা হচ্ছে তাই দু সালের আগে তখন তৃণমূল কংগ্রেস বিরোধী আসনে বসতেন তারা সেই সময় বলেছিলেন মুসলিম সম্প্রদায়কে আশ্বস্ত করেছিলেন প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন যে ক্ষমতায় আসলে ওয়াকাপ সম্পত্তি উদ্ধার করব। ওয়াকাপ সম্পত্তি উদ্ধার করা তো দূরের কথা ওয়াকাপ সম্পত্তি তৃণমূলের নেতারা লুট করে খাচ্ছে এই অ্যাসেম্বলি হাউসে মন্ত্রী আছে বিভিন্ন জেলার এমএলএরা আছে বিভিন্ন কর্পোরেশনের কাউন্সিলররা আছে বিভিন্ন এলাকার নেতারা তৃণমূলের তারা ওয়াকাপ সম্পত্তি লুট করে খাচ্ছে

ওয়াকাপ সংশোধনী আইন দু হাজার পঁচিশ নিয়ে এসে মুসলমানদের উপকার করার স্বপ্ন দেখাচ্ছেন উপকারের নামে অপকার হয়েছে ঠিক একই ভাবে নতুন ওবিসি এ ওবিসি বি রিজার্ভেশনের নামে মুসলমানদের অতটাই উপকার করেছে যতটা উপকার মোদীজি ওয়াকাপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে এসে করেছে এই রিজার্ভেশনের নামে মুসলিমদেরকে সম্পূর্ণরূপে যারা যারা আর্থিকভাবে দুর্বল তাদেরকে আরো ক্রমশ ঠেলে দেওয়া হয়েছে কারণ ওবিসি এতে এতদিন যারা ছিলেন এখন সেটাকে পাঠানো হয়েছে মানে এটা হটস্প করা হয়েছে আমার মনে হয় যারা ছিলেন মুখ্যমন্ত্রীকে বাইপাস করে বা ভুল বুঝিয়ে এই ধরনের লিস্ট তুলে দিয়েছে তার মাধ্যমে অ্যাসেম্বলি যে রিপোর্টটা পেশ করেছে এটা অনেক হটস্পচ অনেক বিতর্ক আছে যদি এই বিতর্ক না ঠিক হয় তাহলে কিন্তু এর বিরুদ্ধে যারা এই রিজার্ভেশনের মধ্যে পড়ছে বা যারা রেপ হয়েছে তারা ঐক্যবদ্ধ আন্দোলন শুরু করবে সেই আন্দোলনের ভয় পেয়ে হয়তো আজ তিনি বুঝতে পেরেছেন সেই আজকে কিছুটা হলো প্রশমিত করার জন্য আজকে তিনি বকলেমে স্বীকার করে নিলেন যে আমরা এটাকে নিয়ে সংশোধন করব বা এই ধরনের তিনি একটা শব্দ প্রয়োগ করেছিলেন মিসগাইড করেছে বাইপাস করেছে ওরে বাবা তার প্রমাণ তো এটাই বললেন আজকে হাউসেতে পশ্চিম মুখ্যমন্ত্রী আমাদের সম্মানিয়া চিফ মিনিস্টারটা বললেন এটা কমিশনের ব্যাপার ওরা দেখে নেবে তাহলে কমিশন যে লিস্ট তৈরি করে ওনার ওনার মাধ্যমে হাউসে প্লেস করলো কমিশন কি ঘুমাই ঘুমিয়ে ঘুমিয়ে তৈরি করেছে নাকি কমিশনের যারা ছিলেন তারা যদি অ্যাবেল না হয় ডিজাবেল হয় এই পদে ছিল কেন কমিশনের যারা থেকে এই লিস্ট তৈরি আছে আগামী দিনে তাদেরকেও ছাড়বো না তাদের কাছে প্রশ্ন করব যদিও আমি মধ্যে আসেনি আমি জেনারেল ক্যাটাগরিতে আসছি তারপরেও বলছি প্রকৃত যারা আর্থসামাজিকভাবে পিছিয়ে যারা এ ক্যাটাগরিতে ছিল তাদেরকে ঠেলে বি ক্যাটাগরিতে পাঠানো হয়েছে বি থেকে এতে আসতে পারে তাতে আমি বিতর্কে আমি জড়াবো না কিন্তু এতে যারা ছিল তারা কি এখন আর্থসামাজিকভাবে তারা লেভেলে পৌঁছে গিয়েছে সে পৌঁছায়নি তাদেরকে ঠেলে দেওয়া হলো কেন কারা করেছে এটা তাদের কাছ থেকে কিন্তু আগামী দিনে আমরা জবাব নেব আলোচনা চলছে যে সমস্ত জনগোষ্ঠীর সাথে এগুলো ডেপ্রাইভ হয়েছে তাদের প্রতিনিধির সাথে কথা বলছি আরো বিস্তারিত আমরা জানছি প্রাথমিক পর্যায়ে আমরা বিভিন্ন জায়গায় চিঠি চাপাটি করব তাদেরকে জানাবো কনসার্ন ডিপার্টমেন্টকে জানাবো রাজ্যের অভিভাবিকা মুখ্যমন্ত্রীকে জানাবো এই এই জায়গায় ডিস্টার্ব হচ্ছে যদি তিনি বা সেই দপ্তর দায়িত্ব নিয়ে এই সমস্যাগুলো সমাধান করে নেয় তাহলে আইনি লড়াই যাওয়ার কোনো প্রশ্ন আসছে না আর যদি তারা আমরা যেটা করেছি ঠিক করেছি ভুলটাকে ঠিকভাবে এস্টাবলিশ করার চেষ্টা করে তখন আইনি লড়াই করতে হবে শেরশাবাদিয়া যারা আছেন আর যারা জনগোষ্ঠী আছেন যারাদেরকে যারা ডেপ্রাইভ হয়েছে তাদের হয়ে কথা বলতে হবে দেখুন একটা কথা বলি ওখানে প্রায় চোদ্দশো ঝুপুর মানে মানুষ কেউ বলছে ঝুপুরপট্টি কেউ বলছে দোকান পুড়েছে সরকারের কাউন্সিলর জনপ্রতিনিধি বলছে নাকি আবার চারশো জন এই সংখ্যালেও বিতর্ক আছে সেখানে একটা বড় ইনসিডেন্ট ঘটে গিয়েছে স্বাভাবিকভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে যাবে তবে যে চাকরি ছাব্বিশ হাজার চাকরিবাতির নিয়ে যে ডামাডল হয়েছে এই এই দায়ভার আমার রাজ্যের মুখ্যমন্ত্রী কোনোভাবে এড়িয়ে যেতে পারেন না তিনি বারবার বলেছিলেন আমাদের কাছে প্ল্যান এ প্ল্যান বি প্ল্যান সি প্ল্যান ডি পর্যন্ত আছে তারপরেও কেন আমাদের রাজ্যে যারা বৈধ পন্থ অবলম্বন করে চাকরি পেল তাদেরকে আজকে চাকরি হারাতে হলো বা তাদের কাছে আন্দোলন করতে হচ্ছে মানবিক মুখ্যমন্ত্রী গ্রুপ ডি গ্রুপ ডি এর জন্য আলাদা করে খাতার ব্যবস্থা করে দিয়েছিলেন কিন্তু এখন তাদের ডিমান্ড যে সমস্ত বৈধ শিক্ষা গুলো চাকরি পেয়েছে ডিমান্ড এখন অল্প কয়েকটা ডিমান্ড তার মধ্যে একটা ডিমান্ড হচ্ছে যে মানবিক মুখ্যমন্ত্রী এক মাস পিছাতে পারছেন না কারণ এক মাস পিছিয়ে যদি কারণ তারা কারণ হিসাবে দেখাচ্ছেন যে আপনার পিটিশন করা হয়েছে সুপ্রিম কোর্টে তাহলে এক মাস পিছিয়ে দিচ্ছে সমস্যা কোথায় আমাকে বলেছে আমি বিষয়টা আসতে তাহলে সুস্থতা কামনা করি তবে একটা কথা অসুস্থ হলো অসুস্থ হয়ে তো সুস্থ আবার ফিরে আস অসুস্থ হয়ে ঘরে চলে গেলে হবে না যদি নাইকে পেতে চাই একদম রাস্তায় থাকতে হবে তাহলে নাই পেতে পারে না হলে পাওয়া দুষ্কর এই সরকারের আমলে এবং সম্পদ দেখা যাচ্ছে বাংলা বাংলা এবং মুর্শিদাবাদের তারা তাদের তারা মহারাষ্ট্র গুজরাট এবং মুম্বাইতে গেছিলেন কিন্তু মহারাষ্ট্র পুলিশ বাংলা ভাষায় কথা বলার কারণে বাংলাদেশ বাংলা ভাষায় চরম অন্যায় করেছে আমাদের ভারতবর্ষের পশ্চিম বাংলা দুজন নাগরিককে যেভাবে অবৈধ পন্থা অবলম্বন করে দেশের নাগরিককে বিদেশি ঘোষণা করে দেশের বাইরে বিতাড়িত করার চেষ্টা করছে আমরা নিন্দা মুখ্যমন্ত্রী শুধু বিধানসভার মধ্যে দাঁড়িয়ে করেছে এই চর্চা তো উনি রাইট আছে সাথে সাথে আমাদের দেশের কনসার্ন ডিপার্টমেন্টের সাথে কথা বলে জবাব দি করা দরকার কড়া ভাষায় বলা দরকার যে বাংলার মানুষ বাংলায় কথা বললে ত্রিপুরার মানুষ বাংলায় কথা বললে তাদেরকে কোনো মতেই যে বাংলাদেশি বলে দেখে দেওয়া হচ্ছে এটা বন্ধ করতে হবে এই পুশব্যাক এই বলে পশ্চিমবাংলা নিরহ নাগরিককে চমকানো ধমকানো আতঙ্কে রাখা বন্ধ করতে হবে এটা কড়া ভাষায় মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে শুধুমাত্র এখানে অ্যাসেম্বলিতে বলে চুপ করে গেলে হবে না দেখুন এই বিষয়ে দেশের রাষ্ট্রপতির কাছে আমি জানাবো অলরেডি প্রিপারেশন চলছে যে এই ধরনের ঘটনা ঘটছে বাংলা ভাষায় যারা কথা বলছে বিভিন্ন রাজ্যে তারা তাদেরকে বাংলাদেশি বলে দমন পীড়ন হচ্ছে কদিন আগে দেখছিলাম সেই সমস্ত স্টেটের পুলিশ তাদেরকে ডিস্টার্ব করছে কোন জায়গায় মাধ্যমে শিকার হচ্ছে এখন আমরা দেখছি পুশব্যাক করা হচ্ছে এটা বন্ধ হওয়া দরকার থ্যাংক ইউ